আসালিবুন শাত্তা লিমুজাবাহাতি দাওয়াতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা যে পদ্ধতি অবলম্বন করেছিল আল্লাহর হাবিবকে এই দাওয়াত বন্ধ করে দেওয়ার জন্যে, সেটি বিভিন্ন ধরনের পদ্ধতি ছিল। তার মধ্যে অন্যতম একটি ছিল যে তারা আল্লাহর হাবিবের শানে হাসি, ঠাট্টা, উপহাস এবং গালমন্দ করাকে প্রথমে বেছে নিল। প্রথম পর্যায়ে যে মোহাম্মদকে যদি হাসি তামাশা দিয়ে করি, তাকে নিয়ে যদি ঠাট্টা মস্করা করি, গালমন্দ করি, গালি দেই, তাহলে হয়তোবা মোহাম্মদ আমাদের গালি দেওয়ার ফলে, আমাদের ঠাট্টা মস্করার ফলে তার দাওয়াত বন্ধ করে দেবে। আলামিন পবিত্র কোরআনের মধ্যে তাদের সেই কথাগুলো কোট করেছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াকালু ইয়া আইয়ুহাল্লাযী নুযযিলা আলাইহি যিকরু ইন্নাকা লামাজনুন। কাফের মুশরিকরা বলে বেড়াতো, ইয়া আইয়ুহাল্লাযী নুযযিলা আলাইহি যিকর, যার উপরে কোরআন নাজিল হচ্ছে, বলছে যার উপরে কোরআন নাজিল হচ্ছে তিনি তো একজন পাগল, নাউযুবিল্লাহি মিন জালিক। মক্কার অলিতে গলিতে আল্লাহর হাবিবের শানে গালমন্দ শুরু হলো। ট্যাগিং, যেটি আমরা বর্তমান পরিভাষায় বলি ট্যাগিং। হ্যাঁ, আপনি কোনো কিছু না করলেও আপনাকে একটা নাম বানিয়ে দিচ্ছে। এটি বর্তমান সময় আছে না? এটা হচ্ছে ইসলাম বিরোধীদের একটি কৌশল। তারা ট্যাগিং করে, তারা বিভিন্ন ধরনের উপহাসমূলক কথা বলে, বিভিন্ন ধরনের গালমন্দ করে আপনাকে আপনার মিশন থেকে দূরে রাখার জন্য চেষ্টা করবে। সেই সময় কাফের মুশরিকরাও এটি করেছিল। আল্লাহর হাবিবকে কখনো বলছে তারা পাগল, নাউজুবিল্লাহি মিন জালিক। অথচ পাগলের কোনো আলামত আল্লাহর হাবিবের মধ্যে ছিল না। তারপরেও তারা এটি আত্মহিংসা, প্রতিহিংসার কারণে আল্লাহর হাবিবকে তারা পাগল পর্যন্ত বলতেও দ্বিধাবোধ করে নাই। কেননা তাদের প্রতিপক্ষ হচ্ছে আল্লাহর দিন, তাদের প্রতিপক্ষ মোহাম্মদ নয়, তাদের প্রতিপক্ষ হচ্ছে আল্লাহর তাওহীদ, আল্লাহর রিসালাত। এটি যদি কায়েম হয়ে যায়, এটি যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে তাদের যে বাহাদুরি আছে এটি চলে যাবে। তারা যে বহু ইলাহের দাওয়াত দেয়, এই ইলাহের দাওয়াত বন্ধ হয়ে যাবে। সেজন্যই তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে 40টি বছর ভালো সম্পর্ক রাখলেও যখন আল্লাহর হাবিব তাদেরকে এক ইলাহের দিকে দাওয়াত দিলেন, তারপরেই তারা আল্লাহর হাবিবের সাথে শত্রুতা শুরু করেছে। তখন ট্যাগিংয়ের রাজনীতি শুরু হয়ে গেছে। ট্যাগিং, তারা আল্লাহর হাবিবকে প্রথম বলল আল্লাহর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন একজন পাগল, নাউজুবিল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাফের মুশরিকরা এরপরে বলল, ওয়াজিবু আন জাআহুম মুনযিরুম মিনহুম ওয়া ক্বালাল কাফিরুনা হাযা সাহিরুন কাযযাব। তাদের মধ্যে থেকে একজন সতর্ককারী তাদের কাছে এসেছে, অথচ মুহাম্মদ তো তাদের মাঝেই বেড়ে উঠেছে 40টি বছর, তাদের মাঝে থেকেই এসেছে। এবং তারা বলতো, ওয়াকালাল কাফিরুনা হাযা সাহিরুন কাযযাব, যে মোহাম্মদ হচ্ছে একজন জাদুকর এবং মিথ্যাবাদী, নাউজুবিল্লাহি মিন জালিক। দেখেন কিভাবে ট্যাগিং এর রাজনীতি। আমরা তো মনে করি বর্তমান সময়ে ট্যাগিং, যার জন্ম 71 সালে হয় নাই তাকেও ট্যাগিং দিয়ে রাজাকার বানানো হয়েছে। এই যে এই ট্যাগিং এর রাজনীতিতে কাফের মুশরিকদের বানানো। আল্লাহর হাবিবকে প্রথমে কি বলছে? পাগল। দ্বিতীয়বার কি বলছে? তিনি একজন জাদুকর। এরপরে বলছে কাদ্দাব, মিথ্যাবাদী, নাউজুবিল্লাহি মিন জালিক। অথচ তারাই সাক্ষ্য দিয়েছে মোহাম্মদ জীবনে কখনো মিথ্যা বলে না। তাহলে এখন মিথ্যাবাদী কেন বলছে? এখন মিথ্যাবাদী বলছে যখনই আল্লাহর হাবিব আল্লাহ রাব্বুল আলামিনের একক সার্বভৌমত্ব কায়েমের কথা বলেছেন, তখনই আল্লাহর হাবিবকে বলছে যে জীবনে মিথ্যা কথা বলে না, তারাই স্বীকার করেছে, তারা এখন বলছে মোহাম্মদ মিথ্যাবাদী। তার মানে স্বার্থে টান পড়লে মানুষ কাউকে অন্যায়ভাবে ট্যাগিং করতেও দ্বিধাবোধ করে না।